সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমরা আপনাদেরকে নতুন নতুন কিছু কালেকশন উপহার দেওয়ার চেষ্টা করব, কারণ এই চমৎকার আইটেমগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বিশেষ করে ইন্ডিয়ান সুতার চিকন সুতার এই জনপ্রিয় লুঙ্গিগুলো এত বেশি পপুলার, এগুলো মার্কেটে আসার সাথে সাথেই নিয়ে যায় কাস্টমাররা এবং আমার প্রিয় বন্ধু ভাইজনরা। আপনারা বিশেষ করে এই লুঙ্গিগুলো আপনাদের দোকানে অবশ্যই রাখবেন, কারণ দোকানের বিক্রি বাড়ানোর জন্য এই লুঙ্গিগুলো আপনার বিশেষ প্রয়োজন। দামি কোয়ালিটি, ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের লুঙ্গির কোয়ালিটি, চিকন সুতার লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদের হায়দার ব্লগের পক্ষ থেকে। দেখতে অত্যন্ত সুন্দর এবং সুতার মান যথেষ্ট ভালো। যে কোনো মানুষকে আপনি উপহার দেন আপনার আপনজনদেরকে, ইনশাল্লাহ তারা এগুলো পছন্দ করবেই। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই মন মুগ্ধকর কালারের ডিজাইনের অত্যন্ত ভালো লুঙ্গি, সেগুলো হচ্ছে ইন্ডিয়ান সুতার যে লুঙ্গিগুলো। আমরা বিশেষ করে যে লুঙ্গিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই লুঙ্গিগুলো পাবনার ঐতিহ্যবাহী লুঙ্গি, চিকন সুতার লুঙ্গি। এই চিকন সুতার লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে, যারা কিছু ভালো কোয়ালিটি আমাদের থেকে চান, চলে আসবেন আমাদের শোরুমে Haider digital fashion corner, Tongi station road, Shilmun. দেখতে খুবই সুন্দর, পরতেও আরাম। এই লুঙ্গিগুলো অবশ্যই আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। তুলা এবং সুতা আমরা আমদানি করে থাকি প্রায় চার থেকে মি তিন মিলিয়ন ডলার। এই বাজারটার একটা বিকল্প খোঁজা দরকার বর্তমানে আমাদের, কিন্তু আমরা নির্ভরশীল শুধু ইন্ডিয়াতেই, ইন্ডিয়ান সুতার, কিন্তু কমে গেছে আস্তে আস্তে। যেগুলো বাংলাদেশের চালানে আছে সেগুলো দিয়ে হয়তো কিছুদিনের মধ্যে এই সুতাগুলো আর না আসলে আমরা নিয়ে নিব অন্য দেশের কোনো সুতা, কারণ এক পায়ে চাইতারি করে তারা এই সুতাগুলো শুধু আমাদেরকে আমরা এনেছি, আমাদেরকে জিম্মি করে রেখেছিল যে সকল ব্যবসায়ীরা, তার মধ্যে অন্যতম ব্যবসায়ী বড় পার্শ্ববর্তী দেশ ভারত।
ইনশাআল্লাহ আমরা চায়নার থেকে অনেক কিছু আনার চেষ্টা করব এবং সুতার দিক থেকে আরও উন্নত মানের সুতা আসবে, হয়তো কস্ট খরচ কমেই যাবে ইনশাআল্লাহ। আমাদের পণ্য, আমাদের এই সুতাগুলো বিশেষ করে যে সকল জায়গার থেকে আনবো যাতে আমাদের সুবিধা হয়। এখানে অনেক গোমর আছে, যে গোমর ফাঁস হলে হয়তো আমরা আপনারা অবাক হয়ে যাব। তবু এই সুতার কালার ডিজাইন লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার। পাবনায় অবস্থিত এই লুঙ্গিগুলো সব জায়গায় আপনি পাবেন না, সীমিত কিছু লোকের কাছে পাবেন। প্রসেস মাসলাইজ খুব যত্ন করে কিন্তু এই কোয়ালিটিগুলো আসে এবং আসার সাথে সাথে কিন্তু এগুলো বিক্রি হয়ে যায় এবং বড় বড় বিভিন্ন বিভিন্ন কোম্পানি এই লুঙ্গিগুলো নিয়ে তারা তাদের লেবেল লাগিয়ে বিক্রি করছে। আমরাও এর ব্যতিক্রম নয়, চেষ্টা করছি আমরা নিজেরা এই লুঙ্গিগুলো আপনাদেরকে বাজারজাত করার জন্য। ঈদের পূর্বে আপনারা আমাদের কাছে যে সকল লুঙ্গি পাবেন এর অন্যতম হবে এটার অংশ একাংশ এই চিকন সুতার লুঙ্গি। কিছুটা থাকবে হয়তো ইন্ডিয়ান সুতা, কিছুটা থাকবে উজবেকিস্তান এবং চায়নার সুতা। মানুষ এখন অনেকটা সচেতন, নির্ভরশীল নয় আর ভারতের উপর। চলে আসতেছে আমাদের বিভিন্ন দেশ থেকে আমাদের কিছু কিছু সুতা, যেগুলো আমরা নিজেরা বিস্মিত এবং অবাক। বাংলাদেশের মানুষগুলো যদি সচেতন হতো, দেশপ্রেমিক হতো, তাহলে এই সুতা আরও আগে বিভিন্ন জায়গার থেকে আনতো, কিন্তু মন জায়গায় কিন্তু বাধা। এতদিন পারেনি, এখন পারবে ইনশাল্লাহ। ভালো ভালো মানের সুতা আসবে বাংলাদেশে বিভিন্ন জায়গার থেকে, খরচটা ইনশাল্লাহ আগের থেকে অনেক কম হবে। হয়তো সেটা জাহাজে আসবে, কিন্তু ট্রাকে কার্গোতে আসলে যে খরচ বহন করতে হতো বাংলাদেশে, তার চেয়ে অনেক কমে হবে, কারণ এইখানে কিন্তু গোমর। ইনশাল্লাহ আপনাদেরকে যেই লুঙ্গিগুলো দেখাচ্ছি আপনারা অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন, কারণ এই সুতা, এই মানের লুঙ্গিগুলো আপনার আপন জনদেরকে দিবেন। অনেক সুন্দর সুন্দর আপডেট ডিজাইন এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। লুঙ্গি দেখতে কিন্তু খুবই ভালো এবং সুন্দর, আকর্ষণীয়। যে কোনো মানুষ এই লুঙ্গিগুলো পছন্দ করবেই। ভালো লাগলে আপনিও সংগ্রহ করুন, আপনার দোকানের জন্য কিছু কালেকশন করুন। ছাব্বিশশো টাকা থানের এই লুঙ্গিগুলো ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে আটশো টাকা থেকে সাড়ে সাতশো টাকা। কিছু কিছু কালেকশন অবশ্যই করবেন। যারা চিনে না সুতা, যারা চিনে না লুঙ্গি, তাদের কাছে মনে হবে অনেক দাম, কিন্তু ন্যায্য মূল্যে পাচ্ছেন আপনারা এই লুঙ্গিগুলো। যাই হোক, আপনারা যারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান, আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং বিকাশ number zero one seven one five eight six five seven three eight. হয়তো লেবেলটা চেঞ্জ হয়ে যাবে, কারণ এই লেবেলে নিয়েই কিন্তু একটু ঝামেলা ছিল। এই লেবেলটা জামাল চাচার একটা অন্য কোম্পানি তার সঙ্গে একটু বিবাদ হয়, সেটা সে সমাধান করেছে। ইনশাল্লাহ সামনে থেকে এই লেবেলের লুঙ্গি আপনারা আর পাবেন না, অন্য লুঙ্গির লেবেল পাবেন। এবং যারা এই গ্রেগুলো কিনে নিয়ে নিজেদের নামে তৈরি করে নেবে, তাদের লেবেল তাদের নামেই পাবেন। অরবিট আর পাচ্ছেন না, অরবিট বিতাড়িত এই জামান সাহেবের ফ্যাক্টরি হতে। নতুন নামে চলবে এখন সব কিছু। পেয়ে যাবেন আমাদের কাছে, হায়দার ব্লকে পেয়ে যাবেন কিছু কিছু লুঙ্গি। আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ঈদ কিছুদিন পরেই কিন্তু রমজান, আর রমজানের পূর্বেই কালেকশন শুরু করুন। যে যেখানে আছেন নিরাপদে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।